খালি দু পিস কুর্তি 150 টাকায়, জোড়া 150 টাকায়। খালি দু পিস কুর্তি 150 में এদিকে।
কত কম বল।
Hold me close till I get up.
Hello everyone, this is Papiya and welcome to my channel and a new vlog. So আমি যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে সানডে হলেই আমি তোমাদের জন্য কোনো স্পেশাল video আপলোড করার চেষ্টা করব, কারণ যেহেতু এখন মনসুন সিজন চলছে, হয়তো যখন তখন বৃষ্টি এসে যেতে পারে, তো আমি হয়তো বাইরে সবসময় নাও যেতে পারি, তো সেই জন্য আমি বলেছি আমি চেষ্টা করব। তো যেহেতু কালকে সানডেটা চলে গেছে, তো আমার একটা video আমি যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের চাকদায় হাটের video. তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের চাকদায় ফ্রাইডে করে কিন্তু হাট হয়, তোমরা হয়তো অনেকেই জানবে। এবার হয়তো অনেকেই ভাবতে পারো যে যখন এখানে মানুষ শপিং মলে যাচ্ছে, অনলাইন শপিং করছে, আমিও করি, সেখানে হাটের কী প্রয়োজন? অ্যাকচুয়ালি হাটটা মানে প্রচণ্ড আর কি, এখানে কি বলবো, পাইকারি ও সস্তা আর কি, অনেক কম খরচের জিনিস এখান থেকে মানুষ নেয়। আর এবং এরকম অনেক মানুষ আছে যাদের কাছে কিন্তু এই হাটটাই কিন্তু সম্বল, সেটা দুর্গাপুজো হোক কিংবা ঈদ। কারণ এখানে যেহেতু অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, তো তাদের পক্ষে তো সম্ভব হয় না কি তারা শপিং মলে যাবে কি অনলাইনে, তারা হয়তো মানেও বোঝে না। আর শুধু তাই নয়, অনেকে মানে যেহেতু এখানকার জিনিসপত্র কিন্তু কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, সস্তায় পাওয়া যায়, সেজন্য অনেকে এরকমও মানে আছে যাদের আর কি, যারা নিডি নয় তারাও কিন্তু এই হাট থেকে কিন্তু অনেক কেনাকাটা করে। তো এরকম একটা আজকে হাটের তোমাদের সাথে একটা আমি ট্যুর, শর্ট ট্যুর আর কি শেয়ার করব। আর আরেকটা কথা বলি, হয়তো ভিডিওটা খুব ভালো করে আমি তুলতে পারিনি, কেন কি হাটের ভিতর বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি, তার মধ্যে যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে, ফোনটা বাঁচিয়ে, ব্যাগ বাঁচিয়ে, কারণ যেহেতু এখানে প্রচণ্ড ভিড়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তো অনেক সময় কিন্তু কি বলবো পার্স চুরি হয়ে যেতে পারে। তো সব কিছু বাঁচিয়ে আমি যতটুকু video আমি মানে ওখান থেকে আর কি শ্যুট করতে পেরেছি, তো সেটুকুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা নতুন হলে যদি দেখে থাকো subscribe করে কিন্তু পাশে থেকো। এটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটাকে একটু প্লিজ সাপোর্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো তোমাদেরকে আমি আজকে
জানো না হাটের লোকেশন তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে চাকদা, এটা হচ্ছে একদম স্টেশন, তো একদম স্টেশন সংলগ্ন এরিয়াতে কিন্তু এই হাটটা বসে। এই যে এখান থেকে প্ল্যাটফর্ম যেটা এখানে শেষ হয়ে এদিকে আসছে, সেখানে কিন্তু হাটটা শুরু হয়। জাস্ট ওয়ে হচ্ছে যে প্ল্যাটফর্ম যেখানে আর কি শেষ হয়ে যাচ্ছে, দেখো এই ট্রেনের লাইন ধরে কিছুটা এগিয়ে এলেই কিন্তু হাটের শুরু হয়ে যাচ্ছে। এইখান থেকে এগুলো কিন্তু সবই এখানে হাট বসে, তো খুবই ইজি এখানে আসাটা। যে হাটের মানে এটা হচ্ছে এন্ট্রান্স, তো এখান থেকে ঢুকতে গিয়ে প্রথমে দেখলাম জুতো। তো এখানে বিভিন্ন ধরনের জুতো, তোমার একদম স্লিপার থেকে স্নিকার থেকে ইচ অ্যান্ড এভরিথিং। তারপর এখানে দেখলাম এখানে সব আন্ডার গার্মেন্টস সব বিক্রি করছে। তারপর আমরা আরও সামনের দিকে যাচ্ছিলাম, তো এখানে দেখছিলাম বাচ্চাদের সেগমেন্ট, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের জামার কালেকশন রয়েছে। সেই যদিও তবে এখন কি যেহেতু সব পুজোটার এখনও একটু দেরি আছে, তো এখনও পুজোর কালেকশন সেরকম কিছু নেই। এখানে নর্মাল আর কি গরমে পরার জন্য বা টুকটাক আর কি বাইরে যাওয়ার জন্য সেরকম পুজোর যে মানে পুজো বলতে যেরকম আর কি বোঝায় সেরকম কালেকশন এখনও এখানে নেই। তো পুজোর আগে কিন্তু এখানে ভীষণ ভিড় হবে। আর যেহেতু আমরা একটু এই দুপুরের দিকে এসেছিলাম, তো ভিড়টা তুলনামূলক একটু কম ছিল, মানে সকালের দিকে প্রচুর ভিড় থাকে। এখানে হচ্ছে বিভিন্ন রকমের ব্লাউজের কালেকশান দেখছিলাম। তবে হ্যাঁ, হাটে এলে কিন্তু তোমাদেরকে একটু বার্গেনিং করে ফার্স্ট নিতে হবে, আর জিনিসটা কিন্তু দেখে শুনে নিতে হবে, কারণ বুঝতেই পারছো এটা তো কোনো ব্র্যান্ডেড জিনিস এরা বিক্রি করে না, ফুটপাথের উপর বসে বিক্রি করে। তো হতেই পারে তোমরা আজকে যে জিনিসটা কিনে নিয়ে যাচ্ছ মানে ভালো না হলে বা কোনো কিছু ছেঁড়া ফাটা হলে হয়তো এসে দেখবে ওখানে কিন্তু দোকানটা হয়তো আর নেই। তারপর এখানে দেখছিলাম ব্যাগের কালেকশান, প্রচুর ব্যাগ রয়েছে। তবে যেটা বললাম তোমাদের কিন্তু বার্গেনিং করে একটু নিতে হবে। তবে হ্যাঁ, দামগুলো মোটামুটি রিজনেবলই, 100 টাকায়। তারপরে আমরা দেখো আরও একটু ভেতরের দিকে যাচ্ছিলাম, তবে এখানে যে আন্ডারগার্মেন্টস, নাইটির মানে প্রচুর মানে কালেকশান রয়েছে আর কি। এগুলো কিন্তু প্রচণ্ড কম দাম। এগুলো যে হট প্যান্টসগুলো আছে বা কাচ্চা বানিয়ান যেগুলো আছে, এগুলো 50, 60, 70 এরকম দামে কিন্তু দিয়ে দিচ্ছে। আবার কোনো কোনো দোকানে কিন্তু একটার সাথে আর একটা অফারও চলছে। এমনকি এখানে ক্লিপ, ইয়াররিংস সবই পেয়ে যাবে। আবার একটু ভালো ধরনের জামা কাপড় দেখছিলাম যেগুলো একটু আর কি ছোটোখাটো দোকান করে আর কি রয়েছে। তো এখানে তো দেখতেই পাচ্ছ ব্লাউজের দোকান, একটা কুর্তি। তারপরে তোমার এখানে এই যে যেমন এরা কিন্তু এরকম ঢেলে এরা বিক্রি করছে। তারপরে মশারি, ইভেন এরকমও হয় মানে ঈদ আর দুর্গাপুজোর আগে তো মার্কেটের মানে কি আর বলবো, তখন পা রাখার জায়গা থাকে না, প্রচুর প্রচুর ভিড় থাকে। আর যেহেতু বললাম আমরা একটু দুপুরের দিক করে এসেছিলাম, আর এখনও পুজোর একটু দেরি আছে বলে তাই আমরা এখানে ঢুকতে পেরেছি। আর বুঝতেই পারছো কত লোকের রুজি রোজগার কিন্তু এই দোকানগুলোর থেকে, মানে হাট বাজারের দোকানগুলো থেকে চলে। এগুলো দেখো আবার হাটের মধ্যে একটু ছোটো ছোটো দোকান। আর এখানে দেখো হাওয়াই চটি, যেটা মাত্র 40।
সস্তায় যদি তোমরা কুর্তি কিনতে চাও তাহলে কিন্তু একবারই হাটে কিন্তু ভিজিট করে দেখতে পারো, কারণ এখানে কুর্তি এত সস্তায়, মানে 100 টাকা থেকে এখানে কুর্তি শুরু। এই কুর্তিগুলো দেখো, এগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, স্লিভলেস, হাতাওয়ালা সব আছে। এগুলো চাইছিল হচ্ছে 140 করে, মানে এগুলো ভীষণ ভালো লাগছিল। তো এগুলো ভীষণ কিন্তু কমফোর্টেবল ডেইলি ইউজের জন্য। সো আমরা তো নর্মালি এরকম কুর্তি বাজারে গেলেই কিন্তু 250, 300-এর নিচে নেবে না, সেখানে দাঁড়িয়ে 140-তে কিন্তু এত সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে। তো এছাড়া তো দেখো এখানে তো তোমার পরার মানে নর্মাল পরার জন্য সায়া ব্লাউজ তো
মানে থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, দামি কম দামে বিভিন্ন রকমের এখানে কিন্তু শাড়ি সব কিছুরই কিন্তু একদম কি বলবো পারফেক্ট জায়গা কিন্তু এই হাট।
এদিকে আসুন, বলেন কোনটা নেবেন?
ভালো ভালো জামদানি 250 টাকা করে, 250 টাকা করে, 250 টাকা করে।
150 টাকা করে, খালি 180 টাকা নাইটি 150 টাকা।
এই দড়ি দে, আতরি দে, বেঁধে রেখে দে।
খালি দু পিস কুর্তি 150 টাকায়, জোড়া 150 টাকায়। খালি দু পিস কুর্তি 150 এদিকে।
কত কম বল।
এদিকে আসুন, বলেন কোনটা নেবেন?
ওই হাটটা কিন্তু শতাধিক মানুষের সোর্স অফ ইনকাম। তো চাই হাটটা প্রতি শুক্রবার যেরকম বসে এরকমই বসুক, কারণ অনেক মানুষের কিন্তু জীবিকা নির্বাহ হয়। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু যেহেতু চাকদার অনেক প্রাচীন একটা হাট, তো চাকদার কিন্তু এটা একটা ঐতিহ্য। দেখো এখানে শাড়ির কালেকশান, ইভেন বিয়ের আগে কিন্তু মানুষ এখানে আসে, বিয়ের শাড়ি আরও যারা সমস্ত জিনিসপত্র সেগুলোও কিন্তু হাট থেকে একটু পাইকারি ও খুচরো রেটে মানুষ একটু একটু করে কিনে কিনে জমিয়ে রাখে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। এই হারগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু। যদিও আমি কিছু কিনিনি, বাট আমি জাস্ট মানে ভিডিওটা বানাবো বলেই কিন্তু এখানে আমি এসেছিলাম। দেখো কত মানুষ কত কিছু কিনছে। তো থাকুক হাটটা, টিকে থাকুক, বেঁচে থাকুক সব মানুষরা। চলো আজকের vlogটাকে এখানেই শেষ করছি। আর আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। আর vlogটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে, নতুন হলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। টাটা।